Dear viewers, YouTube channel B D Professionals আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের মেনলি BATTERY রুম সাবস্টেশনের। তো অ্যানুয়াল মেনটেন্যান্সে BATTERY র খুবই একটা উল্লেখযোগ্য কাজ হচ্ছে যে এই BATTERY কে আমরা ডিপ ডিসচার্জ করব। প্রত্যেক বছর অ্যাটলিস্ট একবার আমরা BATTERY কে ডিপ ডিসচার্জ করবো, এরপর আবার পুনরায় চার্জ করব। তো আমরা সেটাই দেখি যে এর জন্য আমাদের একটা লোড তৈরি করা লাগবে। তো এটা হচ্ছে আমাদের সেই লোডটা। চলো এটা আমরা একটু দেখি আমরা লোড কীভাবে তৈরি করতে পারি খুব সহজে। দেখেন যে এই যে কাঠের সাথে আমরা দুটি ইলেকট্রোড দিয়ে এই পানিটাকে জাস্ট গরম করব। আমরা অনেকেই করছি ছোটোকালে বা ভার্সিটি লাইফে, ঠিক আছে। আর এখানে আমাদের পানি আছে, আর এর সাথে আমাদের লবণ মিশানো লাগবে। এটাতে কি লবণ মিশানো আছে? আচ্ছা, হয়েছে লবণ। আচ্ছা, তাহলে আমরা লবণটা মিশাই। এখানে আমরা এখন লবণটা মিশাবো। আর এই হচ্ছে আমাদের দুটি ইলেকট্রোডের কানেকশন। এই দুইটা আসবে আমাদের হচ্ছে ডিসি যে BATTERY র একশো দশ ভোল্ট, সে একশো দশ ভোল্ট থেকে আমরা কিন্তু এই কানেকশনটা নিয়ে আসছি। তো আমরা এখন একটু লবণটা মিশাই। এখানে আমরা আমাদের লবণটা মিশাচ্ছি। আচ্ছা, এক প্যাকেটই থাক, দেখি কেমন হয়। ঠিক আছে, এই লবণ মিশানোর পরে একটু আমাদেরকে একটু স্টিয়ার করে দেওয়া লাগবে, একটু নাড়ায় দাও। আর দেখেন যে একটা এমসিবি, এমসিসিবি বা এমসিবি অবশ্যই রাখবেন। এই যে আমাদের কানেকশনটা BATTERY থেকে যেটা আসবে সেই লাল এবং কালো তারটা, দেখেন এই যে এটা হচ্ছে আমাদের সেই তারের এই যে দুই প্রান্ত, এইভাবে আমাদের কেবল লাক্স অবস্থা আমাদেরকে রেডি রাখতে হবে। তো এর কানেকশনটা কীভাবে আমরা এখন দেখি। আচ্ছা, এখন এই লোডটা লাগানোর জন্য এই প্রথমেই BATTERY সেটটা আমাদের ড্রেন করানোর আগে আমরা যদিও CHARGER বন্ধ রাখছি, তারপর আমরা তুমি খোলো, তারপর আমরা যেটা করতে হবে যে BATTERY CHARGER এর সাথে BATTERY র যে সংযোগটা এটা আমরা ফুললি রিমুভ করবো, এটা হচ্ছে সেফার। তো আমরা এখন দেখেন খুলতেছি, খুলে দিয়ে আমাদের BATTERY CHARGER এর সাথে যে কানেকশনটা BATTERY র এটা আমরা খুলবো, সেটা হচ্ছে এই দুইটা। কোনো অবস্থাতে যেন এটা শর্ট না হয়, আমাদেরকে কিন্তু এটা মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু হেভি কারেন্ট ফ্লো হবে। তো আমরা এখন খুলবো, খোলার পরে এই জায়গায় আমরা আমাদের লোড কানেকশনটা লাগাই দেবো। তো এটা আমি আবার বলছি, আমরা খুলতেছি BATTERY CHARGER এর সাথে BATTERY র যে সংযোগটা এটা আমরা ব্রেক করতেছি। ঠিক আছে, তো আমাদের BATTERY CHARGER এর সাথে BATTERY কিন্তু এখন আইসোলেট হয়ে গেছে। তো আমরা আমাদের যে লোড, এই লোডের তার এটা দাও, এটা লাগাই দাও, লালের সাথে লাল লাগাই দাও, বা এটা যে কোনোভাবে এ তো আসলে পোলারিটি থাকবে না আমাদের লোডের ক্ষেত্রে, আমরা লাগাই দেবো এখন কানেকশনটা। দেন হচ্ছে আমাদের BATTERY নেগেটিভ প্রান্ত, ওটা আমাদের পজিটিভ প্রান্ত, এর মাঝখানে কিন্তু আমাদের একশো দশ বা একশো চোদ্দো যে ভোল্টেজটা বা ইভেন মোর দেন একশো বিশ হইতে পারে যেটা আছে। ক্লাম্পার নিয়ে আসো, এবার আমাদের লোড লাগাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমাদের লোডের কানেকশনটা হয়ে গেল। এখন আমরা একটু দেখি BATTERY টার্মিনাল কত ভোল্টেজ আছে। জাস্ট যে কোনো দুই প্রান্তে ধরলে ওইটার এই বামেরটা প্রান্ত, হ্যাঁ আমাদের একশো পনেরো ভোল্ট আছে। তো আমাদের বিরানব্বইটা BATTERY আছে, আমরা এই একশো পনেরোকে আমরা নব্বই ভোল্টে ড্রপ করাবো এবং তাতে আমরা মোটামুটি দশ থেকে পনেরো অ্যাম্পিয়ার আমরা মেনটেন করব। আচ্ছা, অ্যাম্পিয়ার ড্রপের ক্ষেত্রে আমাদের লোড কত অ্যাম্পিয়ার নেবে সেটা কিন্তু নির্ভর করবে আমাদের ইলেকট্রোডটা, এই আমাদের যেই সলিউশনটা বানালাম পানি এবং লবণ দিয়ে, এর ভিতরে কতটুকু ডুবে আছে। তো যদি অ্যাম্পিয়ার কোনো কারণে বেশি হয় সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এটাকে ইট দিয়ে আমরা একটু উঁচু করে দিতে পারি আইদার, অর আমরা যে ভিতরে যে পানিটা আছে পানিটা আমরা কমায় দিতে পারি। আর একইভাবে যদি রিভার্স প্রসেস আমাদের কারেন্ট যদি বেশি লাগে সেই ক্ষেত্রে আমরা আমাদের ইলেকট্রোডটা বেশি ডুবাবো, অথবা আমরা এখানে আরও আমাদের যে সলিউশন এটা বাড়ায় দেবো, লবণ এবং পানির যে সলিউশনটা এটা আমরা আরেকটু বাড়ায় দেবো। এই যে আমাদের ভোল্টেজ আছে একশো চোদ্দ দশমিক নয়, আমরা এখন অ্যাম্পিয়ার দিচ্ছি, ঠিক আছে অ্যাম্পিয়ার দিই।
ফুটবে দেখেন একটু।
ওইটা এর ক্লাম্প ভালো করে ধরো, কত অ্যাম্পিয়ার দেখো, ওভারলোড বন চল্লিশ অ্যাম্পিয়ার, বন্ধ বন্ধ বন্ধ,
বাইশ আসছিল না?
হিউজ পরিমাণ কমানো লাগবে অনেক।
না না,
তার মানে আমাদের এত দ্রুত ডিসচার্জ করলে BATTERY সমস্যা হবে, মানে পানি আমাদের আরো কমানো লাগবে।
মিনিমাম পনেরো এম্পিয়ার।
আচ্ছা ঠিক আছে, আবার দিই তাহলে পানি কমানো হলো, একশো চোদ্দ দশমিক নয় আছে, আমরা আবার দিচ্ছি, অ্যাম্পিয়ারটা মেনলি দেখবো কত, চৌত্রিশ অ্যাম্পিয়ার যাচ্ছে, কমাই দিই কমাই দিই, অনেক বেশি অ্যাম্পিয়ার যাচ্ছে,
চৌত্রিশ। আর একটু কমান দিব না, আর একটু কমান।
কমাই দিই আমরা, আরো কমানো লাগবে। কারেন্টের পরিমাণ কমানোর জন্য মেইনলি আমরা যে লবণের যে ডেন্সিটিটা এটা কমাবো, সেই লক্ষ্যে আমরা লবণ পানির যে সলিউশনটা ছিল এটার ম্যাক্সিমাম ফেলে দিলাম এবং নতুন করে কেবলমাত্র পানি দিচ্ছি যেন আমাদের যে লবণের যে ঘনত্বটা এটা একটু কমে আসে আর কি। হ্যাঁ ঠিক আছে, দেন কত যাচ্ছে সতেরো অ্যাম্পিয়ার, গুড। এই যে এবার আমাদের ভালো একটা অ্যাম্পিয়ার আসছে সতেরো অ্যাম্পিয়ার। তো এই সতেরো অ্যাম্পিয়ার আমরা আমাদের যে BATTERY সেটটা, এই BATTERY এই BATTERY টাকে আমরা এখন হচ্ছে ডিসচার্জ করাচ্ছি, এরপরে আমরা এই সেটটাকে ডিসচার্জ করাবো
কমবে, কমানোর জন্য তো নব্বই আসতে হবে, তো ধরে রাখতে হবে, তো বেশি কমে গেলে আবার BATTERY নষ্ট হয়ে যাবে।
এবং আমাদের এই ভোল্টেজ কিন্তু কমবে। দেখেন আমরা নব্বই ভোল্টে নিয়ে আসবো, দেখেন BATTERY ভোল্টেজ কিন্তু কমতেছে, আমরা সতেরো অ্যাম্পিয়ারে করতেছি।
টাইম লাগবে, মেলা টাইম লাগবে, আধা ঘন্টা মতো লাগে যাবে। পানিতে কোনো লবণ রেখে দেন, থাক। গরম হয় তো।
আচ্ছা, এই অবস্থায় এই যে আমাদের কিন্তু পানি ফুটতেছে আমাদের লোডে, এই BATTERY থেকে আমাদের কিন্তু ওই যে যে ভোল্টেজটা এই যে আমাদের দুই ইলেকট্রোডের মাধ্যমে আসছে এবং আমাদের যে পানি ফুটতেছে, এবং আমরা সবসময় ভোল্টেজ এবং কারেন্টটা কিন্তু মনিটরিং করতেছি। দেখেন অ্যারাউন্ড এইটিন অ্যাম্পিয়ার আমাদের যাচ্ছে আর ভোল্টেজ একশো আট এই যে আমাদের নামতেছে। আমরা নব্বই ভোল্ট পর্যন্ত এটাকে ড্রপ করাবো। দেখেন আমাদের ভোল্টেজ একানব্বই চলে আসছে।
ঠিক আছে, আমরা এখন আমাদের লোডটা বন্ধ করে দিই। দাও, বন্ধ করে দাও, এমসিবিটা বন্ধ করে দাও। নব্বই দশমিক একে চলে আসছে। আমরা এখন কিন্তু ডিসচার্জ করানোর পর আমরা এখন বন্ধ করে দিলাম। এটা নো লোড ভোল্টেজ আসতেছে আমাদের। আচ্ছা, আমরা যখন এরপরে আবার BATTERY চার্জ করা শুরু করলাম, তো প্রথম দিকে পঁয়ত্রিশ প্লাস অ্যাম্পিয়ার গিয়েছিল প্রায়। তো এরপরে যখন আস্তে আস্তে BATTERY ফুল লোড চার্জ হলো একশো উনত্রিশ ভোল্টে, দেখেন এখন মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার নিচ্ছে।